মেহেরপুরের গাংনী উপজেলার শোলটাকা ইউনিয়নের শহরাবাড়িয়া গ্রামের মাঠে আলমগীর হোসেন নামে এক যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত আলমগীর হোসেন গাংনী পৌর এলাকার যুবদলের সভাপতি ও বাঁশবাড়িয়া গ্রামের মঈনুদ্দিনের ছেলে।
গলা কেটে হত্যা করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দৃষ্টান্তমূলক যারা এই ঘটনা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি জানাই।
বৃহস্পতিবার সকাল নয়টার দিকে শহরাবাড়িয়া গ্রামের ইচিখালির মাঠ থেকে তার রক্তাক্ত লাশ উদ্ধার করে গাংনী থানা পুলিশের একটি দল। স্থানীয়রা জানান, শহরাবাড়িয়া গ্রামের ইচিখালির মাঠে জনৈক কামরুজ্জামানের তামাক ক্ষেতের পাশে এক ব্যক্তির রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে কৃষকরা।
যে এটা আলমগীরের লাশ, গতকাল রাত্রে থেকে তাকে আমরা খুঁজে পাইনি। তাকে কে বা কাহারা গলা কেটে হত্যা করেছে। আমরা তার
পরে গাংনী থানা পুলিশকে খবর দিলে পুলিশ এসে স্থানীয়দের সহায়তায় এ লাশ শনাক্ত করে। গাংনী পৌর যুবদলের সদস্য সচিব এনামুল হক জানান, আলমগীরকে বুধবার সন্ধ্যায় অনেকে গাংনী শহরে ঘোরাফেরা করতে দেখেছে।
দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছি এবং আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির দাবি করছি।
রাত একটার দিকে তার পরিবারের লোকজন জানায় আলমগীরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালে শোনা যায় তার রক্তাক্ত লাশ শহরাবাড়িয়া গ্রামের মাঠে পড়ে আছে। এটি নিঃসন্দেহে একটি পরিকল্পিত হত্যা। এদিকে গাংনী থানার officer in charge O C Bani Israel ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ওসি বানি ইসরায়েল জানান, লাশ উদ্ধার করা হয়েছে, কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা শনাক্ত করার চেষ্টা চলছে।
পুলিশ আসছি, আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করছি।
সেই সাথে হত্যাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় নেওয়া হবে। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।